পুরো এই বিরামপুরের মানুষগুলোকে চিনি, আমার অনেক স্মৃতি এখানে আসলে। আমি এই উপজেলাতে যখন আমরা শুরু করি, কার্যক্রম শুরু করি, এটা ব্যাক টু 2008, এইটের শেষের দিকে আমি এসেছিলাম এখানে। 9, 10, 11-রও কিছু সময় ছিলাম বোধ হয়, জানুয়ারি পর্যন্ত। তো যাই হোক, সেই সময় আমরা আসলে বিরামপুরটাকে আমরা কিছু কিছু কাজ করার চেষ্টা করেছি। তবে বিরামপুরের মানুষরা খুব ভালো। আপনারা যারা কর্মকর্তা আছেন তারা সকলেই জানেন, যেহেতু আমাদের ইউএনও সাহেব আমার অনুজ সহকর্মী, সে এখানে নতুন এসছে। বিরামপুরের যারা রয়েছেন তাদের কাছে আমার একটাই বক্তব্য, আপনারা ইউএনও সাহেবকে সহযোগিতা করবেন, সকল কিছুতে সবকিছু মিলিয়ে করবেন আর কি। তো আমরা আসলে এখানে মানুষকে বেসিক্যালি সেবা দেওয়ার মানসিকতা নিয়েই এসে থাকি। মাঝে মাঝে কেমন যেন হয়ে যায়, কেমন রকম করে ফেলি, সবকিছু আসলে আপনাদের উপর অনেকটাই ডিপেন্ড করে। তো আপনারা ইউএনও সাহেবকে সেই সাপোর্টটা দিবেন। প্রথমেই আমি সেই আবদারটা আপনাদের সামনে করলাম যে নতুন মানুষ, জানি না আপনাদের সাথে এখনো তার ফর্মালি ইন্ট্রোডাকশন।